পরিবেশ সমস্যার সমাধান নানাভাবে আসতে পারে। এর একটি হল সামুদ্রিক আগাছা। শেফ কেলুম মুনরোর সেরকমই মত।
Tonight, maybe something I don't
স্কটিশ দ্বীপ স্কাইয়েতে একদিন অন্তর সৈকতে সামুদ্রিক আগাছা সংগ্রহে আসেন তিনি।
I probably you got to dig around, I guess, and find something. Maybe in here.
Do you do this every week then?
I do it maybe twice or three times a week, actually.
আমরা সপ্তাহে 2 থেকে 3 বার বেরোই।
We come out, yeah. See this one here, which is, I would say, up there with the best, is sea spaghetti.
এটা সর্বোত্তম সামুদ্রিক স্প্যাগেটি। আপনি দেখেই বুঝছেন কেন একে সামুদ্রিক স্প্যাগেটি বলা হয়।
You can tell why it's called sea spaghetti.
এর নিজস্ব স্বাদ আছে, কিন্তু আপনারা একে স্প্যাগেটির মতোই ব্যবহার করতে পারবেন।
You know, it looks exactly like this. Again, it's quite a subtle flavour, but you can use it just as you would spaghetti.
পরিবেশকর্মী সোনা ক্যামেরনের সঙ্গে মিলে দুজনে শৈবালকে রান্নাঘরে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। মাছ ও মাংসের বিকল্প হিসেবে সামুদ্রিক আগাছা বা সমুদ্রের এই সবজি সারা বছরই পাওয়া যায়।
Exactly. Yeah, it doesn't have the same issues of blooms and the changes of temperature in water that bivalves do.
তারা এই ধারণা বিদ্যালয়ের মাধ্যমে ছড়িয়ে দিতে চাইছেন। শিশুদের জন্য রান্নার প্রণালী তৈরি করছেন।
Seaweeds and bivalves were a huge part of culture here for centuries, millennia, people have eaten these species.
সামুদ্রিক আগাছা ও ঝিনুক এখানকার সংস্কৃতির বড় অংশ। হাজার হাজার বছর ধরে মানুষ এগুলো খাচ্ছে, কিন্তু আমরা এর সাথে সংযোগ হারিয়ে ফেলেছি।
But we've kind of lost touch with it a little bit.
সোনা ক্যামেরন এই উপকূলকে বাগান হিসেবে দেখেন।
Somewhere that we can cultivate and use in a responsible way, and maybe how small-scale community enterprises could start to use it as a way to support their local economy.
আমরা কিছুটা চাষ করতে পারি এবং দায়িত্ব নিয়ে তা ব্যবহার করতে পারি। ছোট মাপের সম্প্রদায়গত উদ্যোগ নেওয়া হলে তা স্থানীয় অর্থনীতিকে সাহায্য করতে পারে।
ইয়েইন মেথেসনও স্কাইয়ের সামুদ্রিক আগাছা বাড়িয়ে তা কাজে লাগাতে আগ্রহী। তিনি প্রশিক্ষিত একজন মৎস্যজীবী। প্রায় 2 বছর ধরে মাছ ধরার পাশাপাশি সামুদ্রিক আগাছার চাষ শুরু করেছেন। তার মতে এটি অনেক পরিবেশ বান্ধব। কিন্তু প্রথমে তাকে খুঁজে বের করতে হবে এই জলে কোন প্রজাতি সবথেকে ভালো জন্মায়।
To begin with, we'll be using this for biostimulants, but we need to send off for testing first, see what kind of nutrients and minerals it has, and then once we've discovered that, we'll know what we want to do with it after that.
শুরুতে আমরা জৈব উদ্দীপক হিসেবে এটি ব্যবহার করব, কিন্তু প্রথমে এটিকে পরীক্ষার জন্য পাঠাতে হবে। দেখতে হবে এতে কি পুষ্টি পদার্থ ও খনিজ আছে। সেটি আবিষ্কৃত হলে আমরা জানব এরপর আমরা কি করতে চাই।
ইয়েইন মেথেসন ও অন্যান্য উদ্যোগপতিরা প্রায় 40 হেক্টর এলাকায় এই খামারের পত্তন করেছেন।
We'll be putting in half the total farm area, and that should produce around 200 tonnes of kelp in the first year.
আমরা অর্ধেক এলাকা ব্যবহার করব। তা থেকে প্রথম বছরে প্রায় 200 টন শৈবাল পাওয়া যাবে। পরের বছর বাকি অর্ধেকেও কাজ শুরু করব, ফলে 400 ton শৈবাল পাওয়া যাবে।
And then the following year we'll put in the other half of the grid, so we'll be up to 400 tonnes.
পর্যটনের পাশাপাশি স্কাইয়ে দ্বীপের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প হল স্যামন মাছের চাষ। এ থেকে কর্মসংস্থান হয়, কিন্তু চাষের কারণে পরিবেশের ক্ষতিও হয়। সাম্প্রতিক সময়ে অনেক শ্যাওলা চাষি এই দ্বীপে আস্তানা গেড়েছেন। কিছু খামার ইতিমধ্যেই চাষ শুরু করেছে। স্কাইয়ে দ্বীপের এই শৈবাল 2 মিটারেরও বেশি লম্বা হতে পারে। এখানে সারও ব্যবহার করা হয় না।
এখনও অবধি এই কাজের অন্যতম বাধা প্রক্রিয়াকরণ। এই ঘাটতি পূরণ করতে চান এলিসন বেকার। তার সংস্থা ইকো ক্যাসকেড স্কটিশ সরকারের কাছ থেকে সাহায্য পাচ্ছে। তারা শ্যাওলা কাটার নতুন কেন্দ্রে বিনিয়োগ করছেন।
This seaweed is going to go into a research project for animal feed, but it's also, this particular variety of kelp is very good for biostimulants as a soil improver.
এই সামুদ্রিক আগাছা একটি গবেষণা প্রকল্পের অংশ হিসেবে পশু খাবারের জন্য যাবে। কিন্তু এই বিশেষ প্রজাতির শৈবাল মাটির গুণমান বৃদ্ধির জন্য খুবই কার্যকরী।
এখন পর্যন্ত অবশ্য বাণিজ্যিক উৎপাদন প্রত্যাশার তুলনায় ধীর গতিতেই চলছে।
We want to be able to process a lot of seaweed
আমরা অনেক সামুদ্রিক আগাছা প্রক্রিয়াকরণ করতে চাই, বাণিজ্যিক বাজারে যেতে চাই।
that can go onto a commercial market because that will promote the growth of the industry.
এর ফলে শিল্পের অগ্রগতি হবে।
সামুদ্রিক আগাছার চাষ শিল্পের রূপ নিতে এখনও অনেক দেরি, কিন্তু স্কাইয়ে দ্বীপের বাসিন্দারা এজন্য প্রস্তুত। দক্ষিণ ব্রিটেনের মৎস্যজীবীরা এই শিল্পের প্রতিবাদ করলেও স্কাইয়ের বাসিন্দারা পরিকল্পনায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করছেন। কেলুম মুনরোর মতে, মানুষকে এতে অভ্যস্ত হতে হবে, পুনরাবিষ্কার করতে হবে।
Think about it like any other vegetable or any other thing that just grows in the sea.
এটা যে কোনো সবজির মতোই, কেবল এটা সমুদ্রে জন্মায়।
But yeah, there's a definite maybe shift in mentality that might need to happen.
কিন্তু এর জন্য মানসিকতার পরিবর্তন দরকার।
সমুদ্র সত্যিই সম্পদ, একে বাঁচাতে সামুদ্রিক আগাছার চাষ সাহায্য করতে পারে।